সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ও ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইরানি প্রতিশোধের আশঙ্কা, ইসরায়েলকে রক্ষা করতে মধ্যপ্রাচ্যে স্ট্রাইক গ্রুপ পাঠিয়েছে আমেরিকা। আরো জানিয়ে দিব, কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন পুতিন। আরো থাকছে, নেতানিয়াহুকে আবারও ফোন করে হামলার উস্কে দিলেন বাইডেন। শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে হত্যা মামলা। আরো জানিয়ে দিব, ভয়াবহ দাবানলে পড়েছে গ্রিস ও স্পেন। এবার ইরানের প্রতিশোধমূলক হামলা আশঙ্কায় ইসরায়েল বাহিনী আতঙ্কে রয়েছেন, ইসরায়েলি গণমাধ্যমের স্বীকারোক্তি। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা, ইরানকে যে বার্তা দিল যুক্তরাজ্য। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভোর হতে না হতেই বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা, পালানো সস্ত্রীক বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভোর হতে না হতেই বাইডেনের বাড়িতে ভয়াবহ বিমান হামলা, পালালো সস্ত্রীক বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ইরান, ফিলিস্তিন, আফগানিস্তান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানি প্রতিশোধের আকাঙ্ক্ষা, ইসরায়েলকে রক্ষা করতে মধ্যপ্রাচ্যে স্ট্রাইক গ্রুপ পাঠিয়েছে আমেরিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে ইহুদিবাদী ইসরায়েলকে বাঁচানোর লক্ষ্যে মধ্যপ্রাচ্য অঞ্চলে বিমান স্ট্রাইক গ্রুপ পাঠিয়েছে আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলি বর্বর বাহিনী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করার পর ইরান এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে এবং তারপর থেকে ইহুদিবাদী ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন। এদিকে মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন রোববার নিশ্চিত করেছেন যে প্রতিরক্ষা Lloyd Austin USS Georgia guided missile সাবমেরিনকে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এরপর তিনি USS Abraham Lincoln carrier strike গ্রুপকে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এই জাহাজে আমেরিকার সর্বাধুনিক F-35 জঙ্গি বিমান রয়েছে। এছাড়া ওমান উপসাগর মার্কিন রণতরী USS Roosevelt তার সাথে সহযোগী বহু সংখ্যক যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। আমেরিকা বারবার বলে আসছে যে তারা গাজায় যুদ্ধবিরতি চায়, ইসরায়েল বিরুদ্ধে ইরানকে প্রতিশোধমূলক হামলা না চালানোর অনুরোধ জানিয়েছে। অথচ ইসরায়েলি গণহত্যার পর মার্কিন সরকার দখলদার ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার জন্য মধ্যপ্রাচ্য অঞ্চলে বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠালো। সূত্র পার্স টুডে SIB। কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন পুতিন। কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন পুতিন। পরমাণু অস্ত্র প্রয়োগের হুমকি।
ইউক্রেনকে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া অনুপ্রবেশের মাধ্যমে দেশের দক্ষিণ অঞ্চলে অস্ত্র তৈরির চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ পুতিনের। রুশ প্রেসিডেন্ট বলেছেন, এর জন্য উচিত জবাব দেওয়া হবে। খবর আল জাজিরা। ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেছেন, কিয়েভ বাহিনী রাশিয়ার 1000 বর্গ কিলোমিটার দখল নিয়েছে। গত সপ্তাহে ইউক্রেন সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে প্রবেশ করে। রাশিয়ার দাবি, ইউক্রেন বাহিনীর সঙ্গে রুশ সেনাদের সেখানে তুমুল লড়াই চলমান রয়েছে। এদিকে অঞ্চলটির সামরিক শক্তি বাড়াচ্ছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার বলেছে, তুরস্কের অতিরিক্ত বাহিনী সরঞ্জাম পৌঁছে, তবে কি পরিমাণ তা উল্লেখ করা হয়নি। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কুরস্ক অঞ্চলে অভিযানের কথা নিশ্চিত করেছেন। নেতানিয়াহুকে আবার ফোন করে হামলা উস্কে দিলেন বাইডেন। গাজা পশ্চিম তীরে ফিলিস্তিনদের উপর অব্যাহত আগ্রাসনের মধ্যে আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফোন করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলি হামলাকে আত্মরক্ষার অধিকার বলে বৈধতা দেওয়া এই মার্কিন প্রেসিডেন্ট আবারও তেল আবিবের প্রতি শক্ত সমর্থন ব্যক্ত করেছেন। তার এই ফোনের পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। এদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ফোন করে ইসরায়েলের প্রেসিডেন্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হোয়াইট হাউসের বরাতে আল জাজিরার খবর বলা হয়েছে, আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি ইসরায়েলের অধিকারের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন। প্রেসিডেন্ট বলেন, হামাস ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর রকেট ঠেকাতে নিজেদের রক্ষা করার অধিকার রয়েছে ইসরায়েলের। অন্যদিকে ইসরায়েলকে লক্ষ্য করে গাজা থেকে রকেট হামলা বন্ধ করতে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে বলেন বাইডেন। একই সঙ্গে ফিলিস্তিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারত্ব জোরদার নিয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সূত্র আরব নিউজের। শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে হত্যা মামলা। কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা মোহাম্মদপুরে আবু সাইদ হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেকা চৌধুরী এ আদেশ দেন। এর আগে আবু সাইদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে SM আমির হামজা নামে এক ব্যক্তির আবেদনটি করে। এই মামলায় অন্য অভিযুক্তরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ, ডিএমবি কমিশনার হাবিবুর রহমান। অভিযোগে বলা হয়েছে, 19 জুলাই বিকালে মোহাম্মদপুরে কোটা সংস্কার আন্দোলনের উপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। সেই সময় পুলিশের গুলিতে নিহত হন মুদি দোকানদার আবু সায়েদ।
আবেদনকারী বলেন, শেখ হাসিনা সহ অভিযুক্তদের নির্দেশেই গুলি করেছে পুলিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্টে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলার আবেদন করা হলো। মামলাবাদী আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী SM আমির হামজা শাতিল। তিনি সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এ মামলা করেছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু সংখ্যক ছাত্র জনতা নিহত আহত হন। এদিকে ভয়াবহ দাবানলে পড়েছে গ্রিস ও স্পেন। এদিকে ভয়াবহ দাবানলে ভয়াবহ আগুনে পুড়ছে ইউরোপের দুই দেশে গ্রিস ও স্পেন। রোববার গ্রিসের রাজধানী এথেন্সের কাছাকাছি দুটি বনাঞ্চলে শুরু হয় দাবানল। তীব্র বাতাসের কারণে দ্রুত চারপাশে ছড়িয়ে যায় আগুন। কেবলমাত্র বানভাসে পুড়ে গেছে ১০০ কিলোমিটার বনাঞ্চল, খবর বিবিসির। এদিকে কাছাকাছি ১০টি গ্রাম থেকে ইতিমধ্যে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের শিখা কিছু কিছু জায়গায় ২৫ কিলোমিটার ৮০ ফুট উচ্চতায় অবস্থান করলে বলে জানিয়েছে স্থানীয় দমকল কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কমপক্ষে ২৫০ সদস্য। অভিযানে ব্যবহার করা হচ্ছে ১২টি বিমান, ৬০টি হেলিকপ্টার। দেশটির জলবায়ু সংকট এবং নাগরিক সুরক্ষা মন্ত্রী ভ্যাসিলি কিকিলিয়াস বলেছেন, বিপজ্জনক এই আবহাওয়া অব্যাহত থাকবে আরো কিছুদিন। গতকাল সন্ধ্যায় এথেন্সের মেডিকেল সেন্টার হাসপাতালগুলো সতর্ক অবস্থায় রয়েছে। বাদামি ধূসর মেঘে ছেয়ে গেছে রাজধানীর বিভিন্ন এলাকা। ইসরায়েল গণমাধ্যমগুলো স্বীকারোক্তি, ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কা ইহুদিবাদীরা আতঙ্কে রয়েছে। ইসরায়েলি রেডিও খবর দিয়েছে, তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের পর ইহুদিবাদীদের অন্তরে আতঙ্ক চেপে বসেছে। ইরান যে কোনো মুহূর্তে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে পারে ভেবে শঙ্কিত হয়ে পড়েছে ইহুদিবাসীরা। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আঞ্চলিক আন্তর্জাতিক দেশগুলো এই সংঘাত অন্যান্য অঞ্চল ছড়িয়ে পড়ার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল এই যুদ্ধকে অন্যান্য অঞ্চলে ছড়িয়ে দিয়েছে। বিশেষ করে ইসরায়েলি সেনা বাহিনী নিয়মিত লেবানন, সিরিয়া হামলা করছে এবং হামাস নেতা ইসমাইল হানিয়া সম্প্রতি তেহরানে ইসরায়েলি হামলায় শহীদ হয়েছেন। এই ঘটনা ইরানের প্রতিশোধ হামলা ও তার প্রতিশোধ ফ্রন্টের সমর্থন এখন নিশ্চিত হয়ে গেছে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, মার্কিন গণমাধ্যম এক্সিওস এই খবরে একথা স্বীকার করেছেন। এদিকে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ পরিচালিত নিউজ চ্যানেল ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইসরায়েল ইরানের হামলা চূড়ান্ত হয়েছে এবং এই দিনক্ষণ ঘনিয়ে আসছে। সূত্র আরব নিউজের।
মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা, ইরানকে যে বার্তা দিল যুক্তরাজ্য। এবার মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা, যে কোনো সময় বাড়তে পারে যুদ্ধের প্রতি। ইরান ও হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল যে কোনো মুহূর্তে তার ব্যাপক হামলা হতে পারে। এমন পরিস্থিতিতে ইরানকে সংযত থাকার বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে bbc প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের নতুন প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোন করে কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কির স্টারমার। ফোনে তিনি মাহমুদকে বলেছেন ভুল হিসেব নিকাশের গুরুত্ব বুঝে নিতে, এখন শান্ত সতর্কতার সহিত বিবেচনা করার সময়। ইরানকে সংঘাত থাকার জন্য আহ্বান জানিয়েছেন যৌথ বিবৃতি দিয়ে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইটালি ও জার্মানি। ইসরায়েলের উপর ইরান যে হামলা চালানোর হুমকি দিয়েছে তা থেকে সরিয়ে আসতে বিবৃতিতে বলা হয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শীর্ষ নেতাকে হত্যাকাণ্ডে ঘিরে মধ্যপ্রাচ্যে আগে থেকে আরো বেশি উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের রক্ষা মধ্যপ্রাচ্য সামরিক শক্তি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। গত রোববার দেশটি নিশ্চিত করেছেন যে মধ্যপ্রাচ্যে তারা গাইডেড মিসাইল ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ভোর হতে না হতেই বাইডেন বাড়িতে আবারও ভয়াবহ বিমান হামলা, সরানো সস্ত্রীক বাইডেনকে। নিরাপত্তার চাদর মোড়া আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবনে আচমকা হঠাৎ উড়ে এলো যুদ্ধ বিমান এবং যুদ্ধ বিমান থেকে হামলা চালানো হয়েছে। সঙ্গে সঙ্গে হুলস্থুল পড়ে গেল তড়িঘড়ি বাইডেন এবং ফার্স্ট লেডি জিল বাইডেনকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। গতকাল এই ঘটনার পর বিবৃতি দিল হোয়াইট হাউস। হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে, নিষিদ্ধ আকাশপথে একটি ব্যক্তিগত কয়েকটি যুদ্ধ বিমান উড়ে এসে বোমা ফেলে চলে যায়। সেটি একেবারে প্রেসিডেন্টের বাসভবনের কাছে এসে উড়ে যায়। হোয়াইট হাউস থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রিহোবোত সৈকতে প্রেসিডেন্টের বাসভবনের উপর হঠাৎ যুদ্ধ বিমানের আনাগোনা। হোয়াইট হাউস জানিয়েছে, ভুল করে হয়তো তারা এসেছিল বলে পিছিয়ে গেছে। বিমানের রেডিও চ্যানেল ছিল না, তাই তো ধরা সম্ভব হয়নি বলে জানিয়েছে। সূত্র পার্স টুডে।